নিজের মধ্যে। আট নম্বর কোশ্চেন, নিচের কোনটি সঠিক? D W is equals to V into D P, D W is equals to V into D P. আচ্ছা না, এটা জিনিসটা ছিল প্রথমটা D W is equals to P into D V, P into D V. তাহলে প্রথম অপশনটা ভুল, এটা ভি ইন্টু ডিপি দিছে। দুই নাম্বার জিনিসটা, গ্যাসের সংকোচনে কৃতকাজ ধনাত্মক। তো মনে রাখবা, আমি এখন একটু লিখে দিই জিনিসটা। আমাদের তাপগতিবিদ্যার যে সূত্রটা, প্রথম সূত্র যেটাকে বলে D Q is equals to D U plus D W, okay. তো এই জিনিসটা ধনাত্মক ঋণাত্মকগুলো একটু ভালো মতো মাথায় সেট করে রাখো। ডিকিউ জিনিসটা তাপ যদি শোষণ করে তাইলে প্লাস, এই কথাটা একটু ভালো মতো মনে রাখো। তাপ যদি বিকিরণ করে, আমি বিকি লিখলাম না, বিকি লিখবো না, আবার অনেকে ভিকি মান মানবে, বিকিরণই লিখলাম। তাপ যদি বিকিরণ করে তাইলে মাইনাস, ঠিক আছে। ডিউটা বইতে এইরকম লিখবে যে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি যদি পায় তাইলে প্লাস, অভ্যন্তরীণ শক্তি হ্রাস যদি পায় তাইলে মাইনাস। এটা হলো বইয়ের ভাষা, হ্যাঁ। অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইলে প্লাস, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইলে প্লাস, অভ্যন্তরীণ শক্তি হ্রাস পাইলে মাইনাস। বাট যারা সিগমারে ক্লাস করতেছো তারা এইটার পাশাপাশি যেটা মনে রাখবা সেইটা হইল অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইলে অথবা তাপমাত্রা বৃদ্ধি পাইলে প্লাস, তাপমাত্রা হ্রাস পাইলে মাইনাস। একদম মাথায় সেট করে রাখো, অভ্যন্তরীণ শক্তির সাথে তাপমাত্রা বৃদ্ধি পাইলে প্লাস, হ্রাস পাইলে মাইনাস। ডিডাব্লিউটা মনে রাখবা, বইয়ে খুব কঠিন একটা ভাষা লেখে ডিডাব্লিউতে। ডিডাব্লিউ এরকম লেখে যে বস্তু কর্তৃক পরিবেশে কাজ সম্পাদিত হইলে প্লাস, পরিবেশ কর্তৃক বস্তু বস্তুর উপরে কাজ সম্পাদিত হইলে মাইনাস। আমি এইরকম একটু শর্টকাটে লিখি, তোমরা একটু বুঝে নিও। বস্তু, বতে বস্তু কর্তৃক কাজ সম্পাদিত হইলে প্লাস, আর পরিবেশ কর্তৃক বস্তুর উপরে কাজ বা পরিবেশ কর্তৃক কাজ লিখে রাখলাম সংক্ষেপে, তখন মাইনাস। ঠিক আছে, বইয়ের ভাষাটা এরকম। বাট যারা এই আজকের ক্লাসটা করতেছো তারা, আচ্ছা এই জিনিসটাকে একটু বুঝে, এটা আসলে কি বুঝায়? বস্তু কর্তৃক পরিবেশের উপরে কাজ। তুমি এটা চিন্তা করো, একটা বেলুন, বেলুনটা তুমি ফু দিতে আসো, তখন বেলুনটা কি করতে আসে যে আয়তনটা বাড়াইতে আসে না, ফু দেওয়ার পরে আয়তনটা বাড়তেছে। হ্যাঁ, তো এইখানে কি করতে আসে, বস্তুটা আয়তনটা বাড়াইয়া পরিবেশটা কিছুটা কি সরাই দিচ্ছে না, পরিবেশে কিছুটা সরাই দিচ্ছে। তার ফলে সে কাজটা করতে আসে কি পরিবেশের উপরে না, তাই না? এই ধরো এই হলো বেলুনটা, এই হলো মনে করো আশপাশে বায়ু যা আছে সেটা হলো পরিবেশ। এখন বেলুনটা যখন এরকম ফুলতেছে তখনটা কি বস্তুটা কি পরিবেশের উপরে কাজ করতেছে না, পরিবেশের বায়ুগুলাকে সে সরাই দিচ্ছে, কিছুটা সরণ করতেছে পরিবেশের। তাইলে এইটা হইলো বস্তু কর্তৃক কাজ। আবার একটা বেলুনকে তুমি একটা বল প্রয়োগ করে সংকোচন করে ফেললা, তখন কি বাইরের যে পরিবেশ, আমি ধরো একটা পরিবেশের একটা মাধ্যম বা ধরো বাতাস টাতাস কিছু একটা, সে বেলুনটার উপরে কাজ করে বেলুনটারে কি সংকুচিত করে দিছে না, তাহলে এইটা কি পরিবেশ কর্তৃক কাজ, তখন হবে মাইনাস। আর প্রথমটা ছিল বস্তু কর্তৃক পরিবেশের উপরে কাজ, তখন হলো প্লাস। তো এই জিনিসটা কি তুমি ইনডাইরেক্টলি এরকম বলতে পারো না যে কোনো বস্তুর আয়তন যদি বৃদ্ধি পায় তাইলে প্লাস, কোনো বস্তুর আয়তন যদি হ্রাস পায় তাইলে মাইনাস। ওকে, তো যারা আজকের ক্লাসটা করতেছো তারা মনে রাখবা কোনো বস্তুর আয়তন বৃদ্ধি পাইলে প্লাস, আয়তন হ্রাস পাইলে মাইনাস। এই কথাগুলো আমি আর বলবো না, সবই লিখে দিলাম, ঠিক আছে? তো যে জিনিসটা আমার হাইলাইটেড পয়েন্ট সেটা হলো এই দুইটা জায়গা একটু মনে রাখা, তাপমাত্রার ইফেক্টটা অভ্যন্তরীণ শক্তির উপরে, আয়তনের ইফেক্টটা অভ্যন্তরীণ শক্তির উপরে। আমি বলে যেতে পারতাম, বাট আমি হালকা একটু আলোচনা করে গেছি যাতে তোমাদের সাবকনশিয়াস মাইন্ডে যেন থাকে। তো আমরা এখন একটু অবজেক্টিভগুলো মিলাই। গ্যাসের সংকোচনে কৃতকাজ ধনাত্মক, তাহলে আমরা দেখছি কি সংকোচন মানে কি আয়তন কম, তখন কি কৃতকাজটা ঋণাত্মক না, তার ফলে আমাদের বি নাম্বার অপশনটা ভুল। গ্যাসের প্রসারণে কৃতকাজ ঋণাত্মক, তাহলে তুমি দেখো গ্যাসের যখন প্রসারণ হয় তখন আমাদের কৃতকাজটা কি হবে, ধনাত্মক হয়ে যাবে না, তার ফলে এইটাও আমাদের ভুল। প্রত্যাবর্তী প্রক্রিয়ায় বস্তুর অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন শূন্য, তাহলে এইটা আমাদের কারেক্ট। প্রত্যাবর্তী প্রক্রিয়ায় কিন্তু কোনো বস্তুর অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় না। ওকে, প্রত্যাবর্তী প্রক্রিয়ায় কোন একটা বস্তুর অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় না। যেটা বলতেছিলাম যে আমাদের প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার প্রত্যেকটা বৈশিষ্ট্য আমাদের একটু ভালো মতো মনে রাখতে হবে। ওকে, তো এইটা কিন্তু আবার ওই প্রত্যাবর্তী প্রক্রিয়া ব্যাক করছে। প্রত্যাবর্তী প্রক্রিয়া, অভ্যন্তরীণ শক্তি, এন্ট্রপি, এই তিনটা টপিক প্রথম অধ্যায় থেকে তোমার একদম ভালো মতো মাথায় রাখতে হবে। কোথা